আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি নকশা নিয়ে হাজির হলাম। এই নকশাটি খুব পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটি হলো বিদেশ থেকে লোক আনার নকশা। তো অনেক মা বোন আছে যারাদের হাজব্যান্ড বাইরে থাকে, যোগাযোগ করে না, টাকা পয়সা দেয় না, এমনকি গেরা দ্বিতীয় সংসার করে, তখন বাড়িতে খোঁজখবর নেয় না, যোগাযোগ করে না, তাদের জন্য খুব উপকারের উপকার হবে এই নকশাটি দিয়ে। নকশাটি লেখার নিয়ম কারণ নকশা দিয়ে দিলাম, সবাই দেখে ভালোভাবে বুঝে তারপরে অঙ্কন করবেন নকশাটি। সহজ নকশা, ছোট নকশা। তবে যাদের এরকম সমস্যা আছে যে তাদের লোক বাহিরে থাকে, যোগাযোগ করে না, টাকা পয়সা দেয় না, তাদের জন্য এই নকশাটি খুব উপকারিতা। তো তারা চাইলে ওই লোক যোগাযোগ করতে পারবে, এমনকি বিদেশ হইতে লোক আনতে পারবে এই নকশার মাধ্যমে। এই নকশাটি খুব পাওয়ারফুল। এই নকশাটি দেখতে নকশার নিয়মটি দেখুন ভিউয়ার্স। শনি মঙ্গলবার দিন জোহর নামাজ পড়ার পরে আসরের নামাজের আগে, মানে জোহরের নাম জোহরের নামাজ আর আসরের নামাজের মাঝখানে মাঝামাঝি যে সময়টা থাকে ওই সময় আপনারা নকশা দুইটা দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা অঙ্ক নকশা অঙ্কন করবেন। একটি নকশা আপনার পাথর চাপা দিবেন, আরেকটা নকশা উল্টা দিকে ঘুরাইবেন। তার মানে যাদের পাখা আছে তাদের পাখার মাঝে বেঁধে উল্টা দিকে ঘুরাইবেন, না হলে হাত লম্বা করে সুতা দিয়ে হাতের আঙ্গুলের দিকে আঙ্গুলের মাথায় দিয়ে উল্টা দিকে ঘুরাইবেন। এইভাবে নিয়মটি পালন করবেন। নকশা দুটি অঙ্কন করে খুব ভালো রেজাল্ট পাইবেন। যেদিন কাজটি করবেন তো পরের দিন ওই একদিন চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার ভিতরেই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইয়া যাবেন। আশা করি চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্টটা পাওয়া যায়, চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, এমনকি দুই ঘন্টা। তবে এই কাজটি করে দেখুন, খুব পাওয়ারফুল একটি বিদ্যা। এই তদবিরটি আপনারা করেন খুব ভালোভাবে বুঝে শুনে, হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। আমার পরীক্ষিত একটা বিদ্যা। এই বিদ্যাটি আমি অনেকবার প্রয়োগ করছি, প্রয়োগ করার সাথে সাথে কিছুক্ষণ পরে রেজাল্ট হয়ে গেছে। তবে আপনারা দেখুন, স্ক্রিনশট দিয়ে রেখে দেন, তারপরে আপনারা আপনাদের সময় বুঝে অঙ্কন করে নেবেন। তবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন। আপনাদের কাছে এটাই আমার চাওয়া। আমার ছোট্ট চ্যানেল, আপনারা এগিয়ে যেতে সহযোগিতা করেন, সব ধরনের বিদ্যা আমি দিতে চেষ্টা করবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। স্ক্রিনে দিয়ে দিলাম ভালোভাবে নিয়মকানুন দেখে, যাতে কোনো নকশার মধ্যে কোনো কিছু ভুল না হয়, সুন্দরভাবে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন ভালোভাবে দেখে। তারপরে যা লেখা আছে যে নিয়ম, এই নিয়মে আপনারা কাজটি করবেন। তো কাজটি করতে কিন্তু হবে, আবার বলে দিই আমি, এই জোহরের নামাজের পরে আসরের নামাজের আগে এই সময় আপনাদের কাজটি করতে হবে ভিউয়ার্স। আশা করি বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, বা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, আমি বলে দিব। আশা করি যে কোনো সময় ফোন দিলে আপনাদেরকে আমি বলে বলে দেব, বা নিয়মকানুন কোনো গোপন নেই, সব কিছু আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। আপনারা নিঃসন্দেহে কাজ করেন, কাজ করে আপনাদের উপকার হোক, সেটাই আমার চাওয়া। তো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওটি সবার কাছে চলে যায়, সবাই যাতে আমার এই ভিডিওটা দিয়ে উপকার হয়। তো ভিউয়ার্স আপনাদের কাছে এটাই আমার চাওয়া। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।